এই মুহূর্তে ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, ভাতিজি জামাইয়ের দায়ের কোপে খুন হলো কাকা শ্বশুর। মৃত ব্যক্তির নাম নারায়ণ দাস, বয়স পঁয়ষট্টি বছর। ঘটনা উদয়পুর টেপানিয়া পালপাড়া এলাকায়। এই মুহূর্তে ত্রিপুরার সবথেকে বড় খবর এবং এই ঘটনার সাথে যুক্ত যুধিষ্ঠির সরকারকে গ্রেপ্তার করেছে রাধাকিশোরপুর থানার পুলিশ। মৃতদেহকে ময়নাতদন্তের জন্য গোমতী জেলা টেপানিয়া হাসপাতালে নিয়ে যায়। আজ ভোরবেলায় এই ধরনের খুনের ঘটনা সংঘটিত হয়েছে উদয়পুর টেপানিয়া এলাকায়। ভাতিজি জামাইয়ের দায়ের কোপে খুন হলো কাকা শ্বশুর। মৃত ব্যক্তির নাম নারায়ণ দাস। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এবং এই ঘটনাস্থলে রয়েছে বর্তমানে গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠক থেকে শুরু করে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক এবং রাধাকিশোরপুর থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে জড়ো হয়েছে এলাকার সাধারণ মানুষ। ঘটনা উদয়পুর টেপানিয়া পালপাড়া এলাকায়।
রাত্রে চারটার সময় আমরা যেটা করে ছিল ছিল শুনে শুনে আমার ঘুমোতে উঠেছে। উঠানোর পরে আইয়া দেখি দৌড়ে দিয়ে দৌড় দিয়ে ঘরে ঢুকছি, ঢুকে দেখি ভিতরে ইয়া করতে আছে, ছিল ছিল করতে আছে, জেডার কাটতে জেডার কাটতে লাগছি।
কে কাটছে?
ও জামাই,
জামাইয়ের নাম কি?
জামার নাম ইয়া আরে বুঝলে তো গেলাম।
আচ্ছা, যারে মারছে তার নাম কি?
এবারে এরপরে নারায়ণ দাস মারা গেছে।
যে মারা গেছে কি করে এমনিতে?
নারায়ণ দাস এমনি কিছু করে না, ঠ্যাং টুং লুজা, ঘরেও থাকে, খায় টায় এরি।
বয়স কত হইব?
বয়স পঁয়ষট্টি।
কেন মারছে জামাই?
করতে পারতাম না কেরম।
মেয়ের জামাই নাকি এটা?
না না না, এই বাতি বাতি দিয়ে জামাই কেলে করতে পারতাম না স্যার।
কে লিখে মারছে? কে লিখে? কি হয়েছিল এর আগে? কি কোনো ভাঙচুর হয়েছিল ঘরে?
না না কিচ্ছু না।
আচ্ছা,
এতে আমি দেখছি না কোন সময় আইসেতে, আগে দলিন যে আইয়া যায় নিচে বাড়ি আমরা আমি না করছি আর কোনো সময় উঠতো না। হালকা উঠছে নি না, ওই আজকে সকালে দেখলাম ওই ভিতরে কুবাই ইয়া করে হসপিটাল লিয়ে যাই, হসপিটাল লিয়ে আইয়া বাইরে এতেই বার করছে।
আপনার কি হয়? আপনার
আমার ভাই, আপন ভাই জওহরলাল দাস।
নাম কি? আর আপনার আপনার নাম কি?
হ্যাঁ, আমার নামই জওহরলাল দাস।
আর হ্যার নাম কি? যে বিয়ে শাদী করছিল নি?
নারায়ণ দাস। করছিল না, কিচ্ছু নাই।
বাচ্চা টাচ্চা আছে?
এক বছর আসলো বিয়ার পরে বউ এক বছর আসলো গেছে গা,
আচ্ছা,
আর বিয়াও নাই এমনি সারা বছর।
বয়সটা কত হইব আপনার ভাইয়ের?
ভাইয়ার পঁয়ষট্টি বছর।
এলাকাটার নাম কি?
এলাকাটা টেপানিয়া ফালফাড়া।
কোনো ধরনের কি সমস্যা আছিল নি যে ভাতিজি জামাইয়ের সাথে?
না না কিছু সমস্যা না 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 কোনো সমস্যা নাই, কিচ্ছু নাই। জামাই নিচে থাকে, অনেক সময় আগে আইতো যাইতে দূরে।
কটার সময় ঘটনাটা?
ঘটনা হইব, আমি তো উঠছি চারটার দিকে দেখছি আইয়া, এর আগে কোনো ঘটনা না, মনে তিনটা তিনটা বাজবো, নইলে তো লোকে লোকে বার করতে আছে।
আজকে? আচ্ছা,
লিয়া।
पारा में तिपानिया के पास। आ, ये जो डिसीज्ड हैं इनका नाम है नारायण दास और अक्यूज्ड हमारी कस्टडी में है और जो मर्डर का वेपन है वो हमने सीज़ कर लिया है और जो प्रोसेस है वो पूरी ड्यूली फॉलो करी है। हमारी एफ एस एल टीम भी ग्राउंड पे है, एस डी पी ओ और ओ सी हम सब यहाँ पर हैं और अक्यूज को पकड़ा गया है और इन्वेस्टिगेशन चल रहा है।
क्या नाम है उसका जो पकड़ा है?
अक्यूज का नाम अभी हम युधिष्ठिर नाम है अक्यूज का और हमारी कस्टडी में है।
कैसे हुआ था ये मैडम?
ये एक्चुअली अंडर इन्वेस्टिगेशन है अभी कि सडन प्रोवोकेशन था कि क्या था, अभी हम इन्वेस्टिगेट कर रहे हैं कि और कोई इसमें और कोई मोटिव हो वो इन्वेस्टिगेशन के बाद हुआ।
कितने बजे ये आपका खबर है आपके पास?
ये एस्टिमेटेड रात में चार बजे के आसपास हुआ है।
अच्छा, आप गोमती डिस्ट्रिक्ट अस्पताल में जाएगा ये?
जी।